নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায় সম্পূর্ণ বেসিক আলোচনা করব। কোথায় কি রকম শর্টকাট করতে হবে, কোথায় কি সূত্র প্রয়োগ করতে হবে, এভরিথিং সকল টপিক টপিকের আজকে আমরা আলোচনা করব। আজকের এই ক্লাসটি তোমরা যারা করবা তোমাদের হচ্ছে সপ্তম অধ্যায় ভালো মতো এটা হয়ে যাবে, মানে সপ্তম অধ্যায়ে যে বেসিকগুলো আছে সেখানে আমরা দিয়ে দিচ্ছি। এক কথায় ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় তোমরা জানো দুটো অধ্যায় কিন্তু একরকম, তো দুটো অধ্যায় কিন্তু আজকের ক্লাস থেকে তোমরা ভালো একটা বেসিক জানতে পারবা। এবং এর থেকে যেটা মজার বিষয় হচ্ছে তোমরা যখন ক্লাস টেনে উঠবা তখন তোমাদের গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, সেখানে যে বেসিকগুলো আলোচনা আছে আমরা কিন্তু এখানে এর থেকেও বেশি আলোচনা করে দিচ্ছি। এই কারণে আজকের ক্লাসটা তোমার লাইফে বেস্ট একটা ক্লাস হবে আশা করি। এই নোটগুলো ভালো মতো তোমরা যত্ন সহকারে খাতায় নোট করবা, আর যদি পিডিএফ নিতে চাও অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবা। যাই হোক, আমরা শুরু করতেছি। তো এখানে ফার্স্ট অফ অল যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের কি বলতো, ত্রিকোণমিতিক অনুপাত জিনিসটা আসলে কি। তো উত্তর হচ্ছে আমরা লিখে দিচ্ছি ত্রিকোণমিতিক অনুপাত হলো এমন কিছু অনুপাত যা একটি সমকোণী ত্রিভুজের বাহুগুলোর মধ্যে সম্পর্ক বোঝায়। অর্থাৎ সমকোণী ত্রিভুজ আমরা কি বুঝি? অর্থাৎ মনে করো এই যে একটা সমকোণী ত্রিভুজ, তো এখানে এটা হলো এ, এটা হলো বি, ঠিক আছে, এটা হলো সি, এবং এই কোণ আমরা জানি এটা এক সমকোণ মানে সমকোণ ত্রিভুজ। হ্যাঁ, এই যে এইখানে যে কোণটা দিলাম না, এই যে এইখানে, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের সমকোণ ত্রিভুজ। এই যে এইখানে যে যেটা দিলাম, এইখানে যে কোণটা দিলাম, এটা হচ্ছে আমাদের বেসিক্যালি সমকোণী ত্রিভুজ, বুঝছো? যে এই যে এই কোণটা হচ্ছে আমার সমকোণী। তো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের কাজটা, যে এদের মধ্যে সম্পর্ক বোঝায়। আর এই যে এইখানে এটাকে থিটা দ্বারা প্রকাশ করা হয়, এটাকে কোন কোন থিটা দ্বারা প্রকাশ করা হয়। যাই হোক, আমরা এটা পরবর্তীতে আলোচনা করব। তো এখানে এরপর যে জিনিসটা আছে যে সমকোণী ত্রিভুজের একটি কোণের বিপরীত সংলগ্ন এবং অতিভুজ বাহুর মধ্যে যে সম্পর্ক থাকে সেটা ত্রিকোণমিতিক অনুপাত। তো আমরা একটু আগে যে চিত্রটা অঙ্কন করছিলাম, এই চিত্রটা আমরা জানি যে ধরো এটার নাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম সি। তো এখানে এই যে এইখানে যে কোণটা দেখতে পারতেছো, এই যে কোণটা হচ্ছে আমাদের অতিভুজ, ঠিক আছে, এটা অতিভুজ। যদি আমি এটাকে থিটা ধরি তাহলে তোমার হচ্ছে এটা অতিভুজ, এটা লম্ব, এটা হচ্ছে ভূমি। ওকে, আমি নিচের দিকে আরো বেসিক আলোচনা আছে। তো এরপরে আমাদের জিনিসটা দেখতে হবে, দেখো তিনটি প্রধান ত্রিকোণমিতিক অনুপাত হলো সাইন, অর্থাৎ সাইন মানে হলো কোণের বিপরীত বাহু এবং অতিভুজের অনুপাত, কোসাইন এবং ট্যানজেন্ট। তো এটা আমরা নিচ থেকে সূত্র আছে, সূত্রগুলো দেখি তাহলে হয়ে যাবে। তো এখন হচ্ছে আমাদের যে মজার বিষয় যে এই অনুপাতগুলো ত্রিভুজের কোনো আকারের উপর নির্ভর করে এবং ত্রিকোণমিতি শেখার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন বন্ধুরা যে আমরা তোমাদের যে সূত্রগুলো দিচ্ছি এখানে, যে পথে প্রয়োজনীয় সকল সূত্র, এই সূত্রগুলো তোমরা রিকোয়েস্ট থাকবে যে ভালো মতো মুখস্থ করে ফেলবা, কারণ এই সূত্রগুলো না পারলে কিন্তু এই অধ্যায় বলো, ক্লাস টেনে গিয়েও বলো, কিছু পারবা না। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছো বা যারা আর্টস কমার্স আছে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সায়েন্সের জন্য বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, তোমরা যারা আর কি নবম শ্রেণীতে সায়েন্স সায়েন্স নেবা ক্লাস টেনে উঠলে, তো দেখো আমরা এখান থেকে যে সূত্রগুলো প্রথমে দিয়েছি, এখানে এক নাম্বার সাইন থিটা, হ্যাঁ এই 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 চিহ্নের নাম হলো থিটা, এই এই চিহ্নের নাম হলো থিটা চিহ্ন, জানো তো, এটার নাম হলো থিটা। ওকে, তো এখানে ফার্স্ট অফ অল দেখো আমরা যেটা করেছি Sine theta, sine theta সমান হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা, যাকে আমরা বলি সাইন থিটা সমান এটা বলবো, সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। আবার ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা, অথবা ট্যান থিটা সমান হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু। এবার কোসেক থিটা সমান one by sine theta, sec theta সমান one by cos theta, cot theta সমান one by tan theta, cos theta সমান ওয়ান বাই সেক থিটা সমান হচ্ছে আবার কস থিটা সমান one by one cos theta সমান সাইন সন্নিহিত বাহু ডিভাইডেড অতিভুজ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা মজার বিষয় আছে। মজার বিষয়টা হলো যে এখানে দেখো তিনটা আমাদের মান আছে, অর্থাৎ এই যে এক নম্বর, দুই নাম্বার এবং হচ্ছে আমাদের ছয় নাম্বার, অর্থাৎ সাইন, অর্থাৎ কি বলতো এই যে সাইন, আর তারপর হচ্ছে ট্যান, আর হলো তোমার এই যে কট, কস, এই তিনটা মান যদি ভালো তো মনে রাখো, সাইন, ট্যান আর কট, এই তিনটা মান ভালো ভালো মতো যদি মনে রাখো, তাহলে এই অধ্যায়ে মনে করো তোমার যে সূত্রগুলো আছে সকল সূত্র তুমি ভালো মতো মনে রাখতে পারবা। কিভাবে এটা মনে রাখতে হবে যে এই সাইন আছে এখানে, সাইন, সাইনের বিপরীত হচ্ছে আমাদের কোসেক, সাইনের বিপরীত কি কোসেক। আবার আমাদের মনে করো যে মানটা আছে ট্যান, কি আছে ট্যান, ট্যানের বিপরীত হচ্ছে আমাদের কি বলতো কট, ট্যানের বিপরীত কট। আবার আমাদের যে মানটা আছে এখানে ধরো সেক, ঠিক আছে, সেকের বিপরীত হচ্ছে কোসেক, কস, ঠিক আছে। এখানে যে চিহ্নগুলো দিছি তোমরা এই চিহ্ন ভিত্তিক মনে রাখবা, এখানে স্ক্রিনশট নিতে পারো যে সাইনের হচ্ছে সবুজ চিহ্ন, সাইনের বিপরীত হলো কোসেক, ট্যানের বিপরীত হলো কট, আর সেকের বিপরীত হলো কস বা কোসেক বিপরীত হলো সেকের বিপরীত হলো কস বা কোসেক বিপরীত কোসে কসের বিপরীত সেক। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস দেখো এখানে যে সাইন থিটা, এখানে সাইন থিটা সমান ওয়ান বাই কসেক থিটা, কিন্তু এখানে যখন আমরা তিন নাম্বার লক্ষ্য করো কোসেক থিটা দিয়েছি, তখন কিন্তু আমরা দিয়েছি ওয়ান বাই সাইন থিটা, অর্থাৎ এই সাইন থিটা আর এখানে কোসেক থিটা জাস্ট এখানে উল্টা। এইভাবে কিন্তু আমাদের সূত্রগুলো খুব সহজে মনে রাখতে পারো। তুমি যদি এখান থেকে জাস্ট মাত্র এই তিনটা মনে রাখতে পারো, এই যে তিনটা, এক নাম্বার, তিন নাম্বার এবং হচ্ছে ছয় নাম্বার, তিনটা মনে রাখলে বাকি দুই চার দুই চার আর হচ্ছে পাঁচ অটোমেটিক্যালি তোমার মুখস্থ হয়ে যাবে। যাই হোক, এটা সবথেকে গুরুত্বপূর্ণ, আমরা অনেক অনেক অঙ্ক করবো এগুলো দ্বারা, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। তো এরপর হচ্ছে আমাদের এখানে আমি লিখে দিচ্ছি, দেখো কি লিখে দিচ্ছি যে এখানে নোটটা ভালো মতো মনে রাখবা। এই নোটটা নোটটা হচ্ছে তোমার ত্রিকোণমিতিক অনুপাত সর্বমোট হচ্ছে ছয়টা, সাইন, কস, ট্যান এবং বাকি তিনটে হলো কোসেক, সেক আর হলো কট। সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসের বিপরীত সেক এবং ট্যানের বিপরীত হলো কট। শর্টকাট এখানে দিচ্ছি যে সাইনের বিপরীত অনুপাত কোসেক, কসের বিপরীত অনুপাত হচ্ছে সেক এবং ট্যানের বিপরীত অনুপাত হচ্ছে কট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ সূত্র দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের ম্যাথ করার সময় কাজে লাগবে। তো এক নম্বরে যে সূত্র দিচ্ছি যে ট্যান থিটার সমান হবে sine theta by cos theta, আবার কট থিটার সমান হচ্ছে cos theta by sine theta, অর্থাৎ ট্যানের বিপরীত কট। দেখো এখানে প্রথমে সাইন আছে, নিচে কস আছে, আবার এখানে প্রথমে কস আছে, নিচে সাইন আছে, অর্থাৎ ট্যানের বিপরীত হলো কট। তিন নম্বর সূত্র, সাইন স্কোয়ার থিটা সমান প্লাস কস স্কোয়ার থিটা সমান হচ্ছে ওয়ান, চার নাম্বার সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, পাঁচ কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, ছয় নাম্বার সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, সাত সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, আট কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus one, নয় কস কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, দশ ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one, এগারো সাইন থিটা সমান root over one minus cos square theta. সুপ্রিয় শিক্ষার্থীরা এগারো নম্বর একটু লক্ষ্য করো, এগারো নম্বর যেটা আছে আর তুমি এখানে তাকা হচ্ছে কত নম্বর, ছয় নম্বর। ছয় নম্বরে দেখো, ছয় নম্বর হচ্ছে আমাদের কি আছে, স্কোয়ার আছে, তাই না? স্কোয়ারের পরিবর্তে কিন্তু এখানে রুট দিচ্ছি, দেখো এখানে আমাদের স্কোয়ার আছে, তাই না? দেখো একটু আমাদের এখানে কিন্তু স্কোয়ার আছে, বাট এখানে কিন্তু আমরা স্কোয়ার দেয় না, এই স্কোয়ার পরিবর্তে না রুট দিচ্ছি। অর্থাৎ সূত্রটা হচ্ছে এরকম যে আমাদের সাইন এখানে যে স্কোয়ার ছিল এই স্কোয়ার পরিবর্তে আমরা দেবো রুট, আর রুটের মধ্যে আমরা যে এই মানটা দিয়ে দিচ্ছি যে ওয়ান মাইনাস কস স্কোয়ার, দেখো তাই কিন্তু এখানে দিচ্ছি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে আমাদের জিনিসটা দেখতে হবে, এখানে লক্ষ্য করো দশ নম্বর এগারো নম্বর সব কিছু কিন্তু আমাদের একই রকমের। পনেরো নম্বর আছে cot square theta plus one সমান হচ্ছে cosec square theta minus cosec square theta. সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সূত্রের পাঠ। এখন আমরা নিচের দিকে যাব, একটা নোট দিয়েছি, নোটটা কি, ত্রিকোণমিতি শব্দটি গ্রিক শব্দ। ত্রিকোণমিতিটা কি, এটা গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে ত্রি মানে তিন, গণ অর্থ ধার, আর মেট্রন হচ্ছে পরিমাপ, অর্থাৎ তিন ধার পরিমাপ। তাহলে এক কথায় বুঝবে তো ত্রিকোণমিতিক মানে হচ্ছে কি তিন ধার পরিমাপ, তিন ধার পরিমাপ। তো এখন আমরা নিচের দিকে যাব, আমাদের একটু শর্টকাট দিছি যে আমরা এই উপর দিকে যে সূত্রগুলো বললাম না, এই যে এখানে দেখো, এই যে সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ, ট্যান থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ, আবার কস থিটা সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ, এগুলো মনে রাখার জন্য শর্টকাট একটা উপায় দিয়েছি এখানে। দেখো খুবই চমৎকার এই রুলসটা, আশা করি তোমাদের কাজে লাগবে, তোমরা স্ক্রিনশট নিতে পারো বা নোট করবা খাতায়। তো এখানে দেখো আমি দিয়েছি সাগরে লবণ আছে, এটা মনে রাখার জন্য, এবং এখানে কিছু ইমোজি ব্যবহার করছি, ঠিক আছে। তো এখানে সাগর, সাগর, এখানে সাগর মানে সাইন, লবণ মানে হচ্ছে লম্ব, আর আছে হচ্ছে মনে রাখতে হবে অতিভুজ। তো এখানে সূত্রটা দ্বারা হচ্ছে সাইন থিটার সমান হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে সাইন হচ্ছে সাগর, লম্ব মানে লবণ, আর অতিভুজ হচ্ছে কি আছে। তো এইভাবে মনে রাখতে হবে, তুমি অন্য রুলস বলতে পারো। নোট, লম্ব, উচ্চতা এবং বিপরীত বাহু একই জিনিস মনে রাখতে হবে। এখানে লম্ব, লম্বের আরেক নাম উচ্চতা এবং আরেক নাম হচ্ছে বিপরীত বাহু, অর্থাৎ যেই বিপরীত বাহু সেই উচ্চতা এবং সেই লম্ব একই কথা। তো আমরা দ্বিতীয় যে কবরে ভূত আছে, কবরে হচ্ছে কস থিটা মানে কস, ভূত মানে হচ্ছে ভূমি, আর আছে হচ্ছে অতিভুজ। তাহলে কস থিটার সমান সূত্র হচ্ছে ভূমি বাই লম্ব। তো মনে রাখতে হবে ভূমি, সন্নিহিত বাহু এবং একই জিনিস, ভূমি এবং সন্নিহিত বাহু কি একই জিনিস। আমি যদি এখানে ভূমি না দিয়ে যদি এখানে তোমার ভূমি না দিয়ে যদি আমি এখানে সন্নিহিত বাহু দিতাম, সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাও কিন্তু হইতো। আশা করি তোমরা বুঝতে পারছো।
ওকে, তো এখন আমরা যে জিনিসটা দেখবো টেরা লম্বা ভূত, তিন নম্বর টেরা লম্বা ভূত, এটা কি হবে? টেরা মানে ট্যান, লম্বা মানে হচ্ছে লম্ব, আর ভূত মানে ভূমি। ট্যান থিটার সমান হচ্ছে কি লম্ব বাই ভূমি। তো এখানে লম্বটা আরেক নাম বিপরীত বাহু, আরেক নাম উচ্চতা, ভূমির এক নাম সন্নিহিত বাহু দিলেও হবে। আশা করি তোমরা এটা ভালো মতো বুঝতে পারছো। এখন নিচের দিকে যাব, খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। কিসের উপপাদ্য? পিথাগোরাস। ওকে, দেখো পিথাগোরাস উপপাদ্যটা একটু ভালো মতো আমাদের মনে রাখতে হবে, আমি এটা কেটে দিই। ওকে, দেখো যে এখানে সে কি বলছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদের ক্ষেত্রফলের সমষ্টি সমান। অর্থাৎ এখানে দেখো এই যে একটা সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এই সমকোণী ত্রিভুজের হচ্ছে এইটা হচ্ছে আমাদের অতিভুজ, এইটা হচ্ছে আমাদের লম্ব, আর নিচের দিকে হচ্ছে ভূমি। আমরা জানি ভূমি হচ্ছে মাটি, তো নিচের দিকে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ভূমি, আর এটা হচ্ছে আমাদের লম্ব, আর এই যে এটা হচ্ছে আমাদের কি ভূমি, ঠিক, অতিভুজ। ওকে, তো এখন এখানে বলছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুইটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান। তো আমরা কিন্তু এখানে দেখতেছি যে এখানে একটা বর্গ আছে এবং এখানে একটা বর্গ আছে, লাস্টে আমাদের এই বর্গটা এখানে জোড়া দিচ্ছে এবং এখান থেকে আমরা আলাদাভাবে এই সমীকরণটা পাই। অর্থাৎ আমাদের নিচের দিকে গেলে আমরা এখান থেকে একটা সূত্র পাবো। সূত্রটা কি দেখো, ত্রিভুজ এবিসি এ কোণ বি সমান হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ এই যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, আমরা জানি এক সমকোণ। পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা জানি এখানে পিথাগোরাস সূত্রটা হচ্ছে এস স্কোয়ার সমান এ বি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সূত্রটা তোমরা মনে রাখবা, সূত্রটা হলো এখানে পিথাগোরাস সূত্র হলো অতিভুজ স্কোয়ার, হ্যাঁ অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, হ্যাঁ সমান এখানে দেবা লম্ব, কি দেবা লম্ব, আমি এখানে যে জায়গা নেই এখানে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই হলো সূত্রটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, তো এখন আমরা এখান থেকে যে জিনিসগুলো দেখবো, আমরা এখন এই যে মানগুলো মনে রাখতে হবে এবং এই ছকটা আমাদের সবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ছকটা না পারলে পরবর্তীতে অঙ্ক করতে পারবো না। তো ছকের প্রথমটা আছে আমাদের শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, এই কোণের ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. এখানে মজার বিষয় সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি অর্থাৎ এই যে দুইটা মনে রাখো, মানে দুইটা না সরি, তুমি যদি এখান থেকে সাইন, ট্যান এবং সেক এই তিনটা মান যদি মনে রাখতে পারো তাহলে আমাদের অটোমেটিক্যালি আমাদের হচ্ছে এই কস থিটা মুখস্থ হয়ে যাবে, কট থিটা মুখস্থ হয়ে যাবে, কোসেক থিটা মুখস্থ হয়ে যাবে। কীভাবে? অর্থাৎ সাইন থিটার উল্টা হলো কোসেক থিটা। দেখো এখানে সাইন থিটা, সাইন শূন্য ডিগ্রি মান হচ্ছে শূন্য, তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one by root two, sine ষাট ডিগ্রি মান root three by two, sine নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখন কসের বেলায় দেখো আমাদের এইখান থেকে ওয়ান ছিল, সে ওয়ানটা এখানে চলে আসে, রুট থ্রি বাই টু এখানে চলে আসে, আর এটা এখানে আসে, হাফ এখানে আসে, শূন্য এখানে আসে। অর্থাৎ কস্ট কস জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, জাস্ট আমাদের সাইনের উল্টা। যেখানে সাইনের জিরো ডিগ্রি মান ছিল হচ্ছে শূন্য, আর যেখানে সাইনের নব্বই ডিগ্রি মান ওয়ান ছিল, আর সেখানে আমাদের কসের জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, জাস্ট উল্টা হয়েছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারবে, এই ছকটা টোটালি মুখস্থ করে ফেলবা। ওকে, তো আমরা এখন নিচের একটা নোট আছে, সেটা নোটটা গুরুত্বপূর্ণ।
নোটটা হচ্ছে দেখো যে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হলো কস থিটা, ঠিক আছে। এটা খুবই চমৎকার নোট, এটা যারা সায়েন্স নেবে তাদের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট, আর নবম শ্রেণী তোমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সপ্তম অধ্যায়ে এই সমস্ত অঙ্ক করে সপ্তম অধ্যায় পাবো, এটা ষষ্ঠ অধ্যায় না, সপ্তম অধ্যায়। তো সাইন নব্বই degree minus theta cos theta, cos নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা, ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কট থিটা, কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান ট্যান থিটা, সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কোসেক থিটা, আর কোসেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা হচ্ছে সেক থিটা। তো নিচের দিকে আমরা আরও কিছু সূত্র দিয়েছি, দেখো এখানে হচ্ছে মাইনাস থিটা কোণের দ্বিকোণমিতিক অনুপাত, অর্থাৎ শূন্য থেকে শূন্য less than theta less than pi by two, শূন্য থেকে থিটা মান বড় হবে, পাই বাই টু থেকে ছোটো হবে। অর্থাৎ সাইন মাইনাস থিটা সমান sine theta, cos minus theta সমান cos theta, tan minus theta সমান minus tan theta, cosec minus theta সমান হচ্ছে minus cosec theta, sec minus theta সমান sec theta, cot minus theta সমান মাইনাস কট থিটা। আশা করি তোমরা এগুলো ভালো মতো পড়বা। আর এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক দিচ্ছি, যদিও তোমাদের এখন এটা করতে হবে না, এটা হচ্ছে ক্লাস টেনের জন্য। যাই হোক, এই হলো তোমাদের আজকের ক্লাসটা। আশা করি আজকের ক্লাসে আমরা যে নোটগুলো দিয়েছি তোমরা শুরু থেকে একটা করে স্ক্রিনশট নিতে পারো। ওকে, এখান থেকে একটা স্ক্রিনশট, এখান থেকে একটা স্ক্রিনশট নাও। ওকে, এরপর হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট নাও, এখান থেকে একটা screenshot. Okay done, okay done, okay done. তো এই হলো আজকের ক্লাস। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে।